ফাইনালি আমরাও চলে আসলাম Pushpa 2 দেখতে। আর ননীকে নিয়ে সিনেমা দেখতে আসা এই ফার্স্ট টাইম, বাপরে বাপ, প্রচুর ভয় পাচ্ছিলাম যে আদৌ আমরা সিনেমা দেখতে পারবো কি না। চলো আজকের অভিজ্ঞতাটা তাহলে তোমাদের সাথেও শেয়ার করে নিই।
ফাইনালি বেরিয়ে পড়েছি আমরা। বাজে এখন 5:35, 6:05-এর শো রয়েছে। ইচ্ছা আছে আইনক্সে দেখার, এখন কোন সিনেমাতে যাবো ঠিক নেই। ননি ঘুমাচ্ছিল, ননিকে আমরা কোলে তুলে নিয়ে চলে যাচ্ছি।
মধ্যমগ্রামে যে স্টার মল আছে সেখানেই যাব আমরা সিনেমাটা দেখতে। তারই অটোর লাইনে এখন দাঁড়িয়ে আছি, কোনো একটা মিছিলের কারণে অটো ছাড়ছে না।
তো আমরা নেমে পড়েছি স্টার মল, আর অনেক জ্যাম ছিল বারাসাতে।
কিছুদিন আগে দেব এসেছিল এই স্টার মলেই খাদান মুভির প্রচারের জন্য। তো বাদ দাও, যাই হোক, আমাদের 6:05-এ আসার কথা ছিল, কিন্তু এত জ্যাম ছিল সেই কারণে আমরা 6:05-এর মধ্যে পৌঁছাতে পারিনি। তো 7:05-এ আরেকটা শো রয়েছে, তো সেইটাই আমরা এখন দেখব। টিকিট ফিকিট কেটে এখানে একটু টাইম স্পেন্ড করে আমাদের ততক্ষণে টাইম হয়ে যাবে। এখন প্রায় 6:45 বেজেও গেছে। আইনক্সটা বারাসাত থেকে একটু দূর হয়ে যায়। বারাসাতের যে হল ছিল আমরা ভেবেছিলাম সেখানেই যাব, তার জন্য অনলাইনে বুকিং করিনি টিকিট। তাই এখন এখানে এসে ডিসিশন ফাইনাল হওয়ার পরে এখান দিয়েই টিকিটটা কেটে নেব। বাট আমার মতে অনলাইন থেকে টিকিট কাটলে বেশি ভালো, একটু কমের মধ্যে পাওয়া যায়। তো এখন ননির পাপা এখানে টিকিট কাটছে, 300 টাকা করে দুটো টিকিট 600 টাকা নিয়েছে। মুভি স্টার্ট হতে এখনও কিছুটা সময় বাকি রয়েছে, তাই অপোজিটেই ছিল বাজার কলকাতায় আমরা একটু চলে আসলাম কিছু উইন্টারের জামা কাপড় দেখতে।
এইটা।
এইটা দেখালাম তো বটে, কিন্তু পরে ওপরে 9 থেকে 15 বছরের মধ্যে এই ড্রেসটা লেখা ছিল, তো মনটা খারাপ হয়ে গেল আমার। অন্য ড্রেস দেখার জন্য এখন আবার যাচ্ছিলাম, বাট টাইমও এদিকে হয়ে যাচ্ছিলো। ননির পাপা তাড়া দিচ্ছিলো, কিন্তু তাড়াহুড়োর মধ্যে তো কোনো ড্রেস পছন্দ করা যায় না। ননির পাপা তাই বলছিল যে এইটা নিয়ে নাও, বাট আমার এটা পছন্দ হয়নি ব্ল্যাকের মধ্যে সত্যি বলতে। আর এগুলো খুব ঠান্ডা না হলে পরে মজা নেই। কালেকশানগুলো খুব একটা আমার পছন্দ হচ্ছিল না, এর থেকে এসপ্ল্যানেডে 400-500 টাকায় অনেক সুন্দর সুন্দর পাওয়া যায়। তো সিম্পলের মধ্যে এইটা আমি দেখছিলাম, বাট তাও অতটা ভাল লাগছিল না। আর ননির পাপা শুধু এই টাইপের জ্যাকেটগুলো নিতে বলছিলো যাতে ঠান্ডাটা কম লাগে। তা অত ঠান্ডা আমাদের এখানে পড়েই বা কোথায় যে আমি নেবো, তাই না? তার জন্য নিলাম।
তারপরেও বলছিল যে এইগুলো নিয়ে নাও বিয়ে বাড়ি পরার জন্য, বাট কালার একটাও পছন্দ হলো না, আর নেওয়ার মতো ইচ্ছাও হলো না।
ভিতরে কোনো রকম খাবার অ্যালাউ নেই, তার জন্য একটু ব্যাগ চেক করে আর ছেলেদেরকেও পুরোপুরি চেক করে নিয়ে তারপরে ওরা ভিতরে অ্যালাউ করে। আর এইখানে দেখো খুব সুন্দর ছবি তোলার জায়গা রয়েছে, বসার মানে টাইম পাস করারও জায়গা রয়েছে। ননি তো খুব আনন্দ পাচ্ছিলো এসে, বাট ভিতরে গিয়ে কি করে এখন দেখার বিষয়।
এদিকটা রয়েছে food stall, popcorn, pizza, cola সব কিছু। চলো আরম্ভ হয়ে গেছে, এসে দেখবো ইন্টারভালে।
স্ক্রিন 2-তে আমাদের এখানে পুষ্পার ট্রেলার চলছে বোধ হয়। একদম স্ক্রিন নাম্বার 2-র দরজা খোলার জন্য সব অপেক্ষা করছে, এখানে ভিড় জমে গেছে। আর এটা হলো স্ক্রিন নাম্বার 3। আমরা 2 এর টিকিটটা কেটেছি এখন। আমাদের ননামু ওয়েট করছে, পুষ্পারাজের রে করছে, বুঝলে? পুষ্পারাজ না না বাবা, পুষ্পারাজ তোকে হতে হবে না। এই এক পুষ্পারাজ যাচ্ছে। ইয়ে! হ্যাঁ, ঢুকে গেছি ভিতরে। সামনে তো এখন পুরোপুরি খালি। কটা বাজে?
1 মিনিট বাকি আছে, 1 মিনিট।
1 মিনিট এখন বাকি আছে।
করে শুরু হবে এক্ষুনি দেখ।
এক্ষুনি আমাদের এখন ননের রিয়াকশনটা দেখার ব্যাপার, আর কিছু না। সামনে স্ক্রিন আর আইনক্সের এই ডিজাইনটা কিন্তু খুব ভালো লাগে।
বাবাকে একটা ফোন করে এখন অ্যাড হয়ে যাবে, এখন অ্যাড হয়ে যাবে, লাইট অফ।
পুরোপুরি 7:05-এই আমরা ভিতরে ঢুকেছি, কিন্তু ঢুকে ভাবছিলাম যে বাবা কি ভুল করলাম, আর একটু লেট করে ঢুকতাম। অনেকদিন সিনেমা দেখতে আসি না, তো ভুলেই গেছিলাম যে সামনে কত অ্যাড, মানে 15 মিনিটের মতো প্রায় অ্যাড দেখালো, 15-20 মিনিট হবে দেন শুরু হলো। তা চলো সিনেমার ফার্স্ট সিন দেখা যাক।
হাততালি হাততালি, নাইস বলছে আবার।
হাততালি হাততালি হাততালি।
ইন্টারভাল, ইন্টারভাল এখন আমরা কিছু খাবার দাবার কি নেবে, কি এখন খাবার ডিসিশন নেওয়া হচ্ছে।
চলো চলো, আরো বাকি আছে।
আইনক্সের এই ফ্রি ওয়াটার সার্ভিসটা খুব ভালো। মধ্যমগ্রাম স্টার মলের আইনক্সেই আমি এসেছি জানি যতদূর, আর আমাদের কসবার সিনেপলিসে গেছি, এই সিস্টেমটা দেখিনি কি আছে কিনা আমি ঠিক জানি না, না জেনে বলাটা ঠিক নয়।
কেমন কি হয়েছে রিভিউ তো পরে দেবো, আগে দেখা যাক। ননি ইন্টারেস্ট পেয়ে গেছে, হাততালি দিচ্ছে।
यो क्या आदमी है नथुलाल जी, इसकी कोई लक्ष्मण रेखा ही ना है।
ননীকে নিয়ে যেটা আমরা চিন্তায় ছিলাম হয়তো বিরক্ত করবে, আমাদেরকে সিনেমা দেখতে দেবে না, ও অত ঘন্টা 3 ঘন্টা 15 মিনিট হয়তো বসবে না, কিন্তু সম্পূর্ণ ভুল। ও 1 মিনিটের জন্য বিরক্ত হয়নি, জাস্ট হাঁ করে মুভি দেখে যাচ্ছে, খুব ইন্টারেস্ট পাচ্ছিল ও। সাথে সবাই যখন সিটি বাজাচ্ছে ও হাততালি দিচ্ছিল।
रूल।
হ্যাঁ হ্যাঁ, পার্ট 3 পরে। বম।
ও
My God.
Movie finally শেষ হলো, তো আমরা সবাই এখানে বেরোচ্ছি আর সকলের মুখে এখানে Pushpa 3 দেখতে আসার সেই রেশ, আর Pushpa 2 এর রেশও কাটেনি, মানে সবাই গল্পর পর গল্প, এটা ওইটা সেই সিনের ব্যাপারে গল্প করছে। মুভিটার মধ্যে প্রচুর অ্যাকশন আছে, কিন্তু যেই ব্যাপারটা তোমাদেরকে বললাম সেটা সত্যি খুবই ভালো লাগলো।
আজ 11টা বাজে, মুভি শেষ হলো পাক্কা। চলো এখন রাস্তায় আছি, বাড়ির জন্য কিছু খাবার দাবার কিনবো। টাইমও হয়ে গেছে প্রায় 11টা 15-র কাছাকাছি। কিনে নিয়ে বাড়ি যেতে যেতে তো 12টা বাজবে। বাবাকে বলেছিলাম কিছু খাবে না, আমরা আসলে খেতে, আসলে আমরা ভেবেছিলাম 10টার মধ্যে শেষ হয়ে যাবে, তো বাজিয়ে দিচ্ছে 11টা, তার জন্যই লেট হয়ে গেল। আর আমরা এখন খাবার কিনছি, আর এখানেই হলো চাপাডালি মোড়, এখান থেকে অটো ধরে তারপর বাড়ি চলে যাবো। এই খুলবি না, খুলবি না। তো এখন পুরোপুরি ফাঁকা। আর এই ননির একটা চাদর নিয়েছিলাম, সেই চাদরটাই জড়িয়ে ওর বাবা নিয়ে চলছে। আর কিছুক্ষণ মধ্যে বাড়ি যাবো। এই যে খাবারও এখানে নিয়ে নিয়েছিলাম, জাস্ট বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। আর রাধাকৃষ্ণ মন্দির এটা।
আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি, কারণ বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিতে তো হবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। তোমাদের যদি এই ভ্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যারা চ্যানেলে নতুন আসলে তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও যেও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, বাই বাই।